হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বিড়ালের বাচ্চাগুলো অনেক সুন্দর। বাচ্চাগুলো সবসময় ছোপায় ঘুমায়, বিছানায় ঘুমায়। বাচ্চাগুলোর বয়স 1.5 মাস হলো, অনেক বড় হয়েছে। বাচ্চাটাকে মেহেদি পরে দেওয়া হয়েছে এখানে। এর মাথার অংশটা কালো এবং একটু হলুদের স্টেপ আছে, পুরোটা সাদা। লেজটা কালো এবং ব্রাউন কালারের মিক্সচার আছে। বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে। এর চাউনিটা অনেক সুন্দর। এর নাম কি রাখবো চিন্তা করতেছি, আসলে কি নাম রাখলে ভালো হয় আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। এই কুচু কুচু কুচু, তোরা কিরে ঘুমাইছিস না ঘুমাবি? কোনটা ঘুমাইছিস না ঘুমাবি? ঘুমাইছিস না ঘুমাবি?